আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি কিন্তু অনেক দিন আগে মুরগি বিক্রি সম্পর্কে একটা ভিডিও বানাইছিলাম, তো আপনারা অনেকে এস এম এস দিছিলেন। তবে সমস্যাটা যেটা আমি দেখতে পারছি এবং আপনাদের মধ্যে পাইছি, অনেক দূরে দূরে মানুষ, দূরের থেকে অনেকে এস এম এস দিছে, যেটা আমার লেগা কষ্ট হয়ে যায় মুরগিটা পাঠানো। তারপরে কুরিয়ারের মাধ্যমে কিন্তু আপনার এই জীবিত প্রাণীগুলা নেই না, মাছ পাঠানো যায়, অ্যাকোয়ারিয়ামের মাছ পাঠানো যায় আপনার ককশিটে করে, কিন্তু মুরগিটা পাঠানো যায় না, কারণ এটা ঝামেলা, তো এই কারণে কুরিয়ারে নেই না। তো আমি আপনাদেরকে ভিডিওটা শুরু করার আগে একটা জিনিস জানিয়ে দিই দুঃখের সাথে, যে Brahmanbaria ও ঢাকার মধ্যে যাইতে যতটা জেলা পড়ে, এই জেলার মানুষ বাদে আমার মুরগি নেওয়ার জন্য কেউ এস এম এস দিবেন না। ব্রাহ্মণবাড়িয়ার ভিতরে আছেন যা, তারা এস এম এস দিবেন। তো আমি কিছু জেলার নাম বলি, এখন আমি কিছু জেলার নাম বলবো, শুধু এই জেলার মানুষরাই আমার থেকে মুরগি নিতে পারবেন। যেমন ব্রাহ্মণবাড়িয়ার সাথে আছে ভৈরব, নরসিংদী, গাজীপুর, ঢাকা। এই চারটা পাঁচটা জেলার মানুষ যদি মুরগি নিতে চান, আপনারা এই জেলার হয়ে থাকেন তাহলে নিতে পারবেন। এছাড়া অন্য জেলাতে মুরগি পাঠানো কেনা সম্ভব না আমার দ্বারা। কুমিল্লাতে পাঠানো যায়, বাস যায়, বাস যায় আমাদের এখান থেকে, তবে আমি কুমিল্লাতে পাঠাতে পারবো না। আমার কাছে বেশিরভাগ মানুষ কুমিল্লা, ময়মনসিংহ, রাঙ্গামাটি এখান থেকে এস এম এস দিছে। আর ব্রাহ্মণবাড়িয়ার থেকে অনেকে এস এম এস দিয়েছিল। তো সবার তো মনে করেন একটা দামের একটা ব্যাপার আছে, আসা যাওয়া নেওয়ার একটা ব্যাপার আছে। তো আবার ভাবলাম যে যেহেতু মুরগিগুলা বিক্রি করার একটা ভিডিও আমি বানাবো, এই কারণে জানাই দিই, কারণ আপনারা অনেকে কষ্ট করে এস এম এসটা দেন, কিন্তু দিয়ে সেটা পরে আমি না করে ফেলি, কারণ এত দূরে পাঠানোটা সম্ভব না। যাই হোক, আমি আপনাদেরকে মুরগিগুলো একটু দেখানো দেখাই। আপনারা তো অনেকে জানেন আমার তো অনেক মুরগি আছে। তো এখানে এখানে দেখেন অনেক সুন্দর মুরগি আছে, এগুলোকে আমি নাম দিয়েছি ক্রিমি ব্রাহ্মা। অনেক সুন্দর মুরগিটা, হুম, এদিকে অনেক সুন্দর। আমি যদি আপনার ধরে দেখাইতে পারি তাহলে বুঝবেন। আচ্ছা, দেখাইতে পারি নাই, আমি এটাকে দেখাই। এটা কিন্তু আপনার কালো ব্রাহ্মা, এই যে বিগ সাইজ, হ্যাঁ, এইগুলো কিন্তু বিগ সাইজ। আর এখানে যে মুখে ময়লা দেখতে পারতেছেন, এটা ময়লা না, এটা খাবার লাগিয়া রইছে, ওদেরকে তো কুড়া খাওয়াই, এই কুড়া লেখা লেগা রইছে। যাই হোক, তো মুরগি সম্পর্কে একটু বলি। এগুলা কিন্তু ব্রাহ্মা, কালো ব্রাহ্মা। দেখেন পা, দেখেন পায়ে কিন্তু অনেক মোজা আছে, হ্যাঁ, অনেক সুন্দর। আর আঙ্গুলগুলা দেখে নিতে পারেন, এই যে অনেক সুন্দর। এগুলো বিগ সাইজ, এগুলো কিন্তু আরো বড় হবে, এগুলো বয়স কিন্তু পুরোপুরি হয় নাই, আরো অনেক বড় হবে। আর এটা ফিমেল, এই কারণে সাইজটা একটু কম। হুম, তো এখানে আমার একটা ক্রস বিড আছে, এই যে এটাও কিন্তু ব্রাহ্মা। এটা যদি আমি নিজের কাছেও রাখি তাহলে আমার কোনো লস হবে না। অত সুন্দর একটা মুরগি, হ্যাঁ, অনেক বড় সাইজের একটা মুরগি। আমি যদি আপনাদেরকে আমার যে কলম্বিয়ান ব্রাহ্মাটা আছে এটার সাথে যদি এটা দাঁড়া করাই তাহলে বুঝতে পারবেন এই মুরগিটা কি জিনিস। তো ওর সাথে এটা ওরা দাঁড়া করাই, এই দেখেন বয়স কিন্তু এখনো পুরোপুরি হয় নাই। ও দেখেন, দেখছেন দেখছেন বেশি বেশি কিন্তু ডিফারেন্ট মানে ডিফারেন্ট নাই, কমই, পার্থক্যটা কিন্তু বেশি না, কমই। আর ওরা কিন্তু আরও বড় হবে, বয়স কিন্তু হয় নাই। তো আমি আপনাদেরকে একটা কাদাকনাথ দেখাইছি, আরও কিন্তু আছে কাদাকনাথ, সরি একটা কালো ব্রাহ্মা দেখে দেখাইছি, আরও কিন্তু আমার কালো ব্রাহ্মা আছে। তারপর আমার কিন্তু অ্যাশ সিলভার ব্রাহ্মাও আছে, এই যে খাবার খাইতেছে দেখেন, এগুলো কিন্তু পুরোপুরি কালো না। এই যে আমি তো দেখাই আপনাদেরকে, ওই না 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 এগুলো করে না বাবা, এগুলো করে না, দাঁড়াও, এগুলো কিন্তু পুরোপুরি কালো না মাশাআল্লাহ। দেখেন খাবার খাইয়া এক একটা মুরগি মানে আফসোস মিটাই ফেলে, এত পরিমাণ খাবার খাই। এ দেখেন এগুলা কালারটা রোদের মধ্যে আসলে দেখা যাবে অনেক সুন্দর কালার, কাছাকাছি থেকে দেখলে আরো ভালো লাগে। এগুলা কিন্তু ইয়া কালার আপনার, এগুলা কি বলে সিলভার কালার অ্যাশ ব্রাহ্মা। তো এগুলো পা কিন্তু মোজা আছে, ভালো মোজা। তো পাটা একটু ময়লা হয়ে রয়েছে দিকে মোজাটা ভিজে রয়েছে, কারণ ওরা ছাড়া থাকে। আর দেখেন ওদের খাবারটা কিন্তু ভিজা, হ্যাঁ পুরা ভিজা কিন্তু এটা। তো এটা কিন্তু অনেক প্রোটিন জাতীয় একটা খাবার, এটাতে কিন্তু অনেক জিনিস মিশানো হয়, তো মিশে খাবারটা বানানো হয়। এটা সিক্রেট, এটা আমি বলবো না, যাই হোক। তো তো এটা কিন্তু একটা মুরগি, এগুলো সব কিনলেও কিন্তু প্রাইস কিন্তু মানে এত বেশিও না আবার এত কমও না, মাঝখানে আছে, সবাই নিতে পারবেন যারা মুরগি পালার ইচ্ছা সবাই নিতে পারবেন। তো এই যে দেখেন, এই যে এগুলা কিন্তু কালো ব্রাহ্মা, এই যে কালো ব্রাহ্মা আছে। আর এটা হচ্ছে ক্রস ব্রিডের ব্রাহ্মা, এটাও কিন্তু অনেক বড়। হ্যাঁ, তো একটা জিনিস কি, একটা জিনিস কি ক্রস ব্রিডের ব্রাহ্মাগুলার দাম কিন্তু অন্য অন্য ব্রিডের থেকে দাম একটু কম, হ্যাঁ যেহেতু এটা ক্রস ব্রিড। আর এখানে কিন্তু আমার কিছু মুরগি আছে, এই যে এখানে কিন্তু আছে সব মিলিয়ে জিলিয়ে, ক্রস ব্রিডও আছে, ইয়েও আছে। হুম, তো আমার কিন্তু আরও অনেক সিল্কির বাচ্চা আছে। এখানে সিল্কি দেখেন, আমি সিল্কি মুরগিগুলো দেখেন, দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ ওই যে দেখেন সিল্কি এখানে আছে, ও পুরা ছাদে কিন্তু মিলে জেলে মুরগি আছে। হ্যাঁ অনেকগুলো মুরগি আছে মাশাল্লাহ। তো আমি কিন্তু এগুলা ইয়া করব। আর এটা কিন্তু একটা ব্রাহ্মা মুরগি, অনেক সুন্দর, অনেক বিগ সাইজ। আপনারা জানেন আমি মুরগি মুরগিকে যে পরিমাণ যত্ন করি, এত পরিমাণ যত্ন কিন্তু মানে সাধারণত কেউ করে না। আমাদের বাসায় কোনো মেহমান আসলে ছাদে আসবে, আইসা ওরা আমার মুরগির কাছে আসবে, তারপর কি করে মুরগি ওরা নিজেতে খাবার খাওয়ায়। তো গ্রামে কিন্তু সাধারণত এই জিনিসটা দেখা যায় না, আর দেখা না যাবারই কথা, কারণ আমার কাছে মুরগিগুলা মানে অনেক যত্নে আদরে বড় হয়েছে, অনেক ফ্রেন্ডলি স্বভাব ওদের। তো ওরা কিন্তু মানুষ দেখলে তেমন ভয় পায় না। আমি তো এখনও খাবার নিয়ে ডাক দিই, ওরা আসতে পারবে। এটাই আমার একটা পাওয়া, যে মানুষ আসলে ভাবে যে মানে আমি অনেক যত্ন করি, আসলে অনেক যত্ন করি, শুধু আমি না, আমার ফ্যামিলির সবাই যত্ন করে, যে ক্যামেরা পিছে আছে সেও যত্ন করে, সবাই, প্রতিটা মানুষেরই হাত আছে মুরগির পিছনে। আর এটা একটা জিনিস, তো আপনারা যদি নেন মুরগি আপনার মানে দাম কম দামে, এটা বিষয় বিষয় না, আপনি নিয়ে আসেন আপনার মুরগিটার সাথে আমার মুরগিটা একটা মানে একটা ইয়া কম্পেয়ার করবেন আর কি, এটা কি বলে কম্পেয়ার করবেন আপনার মুরগির আমার মুরগির। হ্যাঁ আমার মুরগির স্বভাবের দিক দিয়ে এটা কি ভালো নাকি খারাপ, ভদ্র মুরগি, জেন্টালম্যান। যদি আমি বলি যে ওই যে সাদেক একটা কথা বলছিল না, বংশীয় মর্যাদা গুণ ভালো, আমার মুরগির বংশীয় মর্যাদা গুণ একবার একশো থেকে একশো। হ্যাঁ যাই হোক, এটা একটা ভিডিও দিলাম। তো আরও অনেক বাচ্চা আছে, মুরগির বাচ্চা আছে, কাদাকনাথের বাচ্চা, সিল্কির বাচ্চা আছে। তো আপনারা যদি ওই বাচ্চাগুলো নিতে চান অবশ্যই বলবেন। আর এখানে যে কাদাকনাথের বাচ্চা, পরে কালো ব্রাহ্মা, সিলভার ব্রাহ্মা, তারপরে ক্রিমি একটা ব্রাহ্মা আছে। ক্রিমি ব্রাহ্মার ব্রাহ্মাটা এখানে মুরগির মধ্যে সবচেয়ে বেশি সুন্দর, এটা রেয়ার, একবারে রেয়ার। আমার কাছেই কম, আমার কাছে একবারে চার পাঁচটা আছে। অনেক সুন্দর ব্রাহ্মা এটা। তো এটা হচ্ছে, এগুলো আমি বিক্রি করবো না, এগুলো আমার মেইন পেয়ার, এগুলো আর বিক্রি করলে হবে না। ওরা সুন্দর মুরগি, ওরা অনেক দিন আমাদের কাছে ছিল, এখনও আছে, সামনে ভবিষ্যতে যতদিন বেঁচে থাকবে আমার কাছেই থাকবে। আর এগুলো আর ছাদে যে বাচ্চাগুলো দেখছেন এগুলো আমার ঘরের বাচ্চা। যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করে দিই। সবাই ভালো থাকবেন, আর আপনাদের যেটা বলছি সেটা আপনারা মনে রেখে এস এম এস দেবেন। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।